এটা হচ্ছে ওয়ান অফ the most রহস্যময় মন্দির ইন্ডিয়ার। আর আপনারা কি জানেন এই মন্দিরে মানুষ রাতে আসতে কেন ভয় পায়? Hello guys, welcome back to my channel. আপনারা যারা যারা আমার পুরীর সিরিজটা দেখেছেন পুরোপুরি, তো আজকে আমরা চলে এসেছি ওয়ান অফ the most রহস্যময় মন্দির ইন্ডিয়ার। তো আমরা চলে এসেছি একদমই মানে গেটে যে প্রবেশ দুয়ার তার সামনে আমি দাঁড়িয়ে আছি। এই মন্দিরের হিস্ট্রি কি সব কিছুই আপনারা জানতে পারবেন, কবে এই মন্দির স্থাপিত হয়েছে, আর আপনারা কি জানেন এই মন্দিরে মানুষ রাতে আসতে কেন ভয় পায়, তো সবটাই জানবেন আজকের এই ভিডিওতে। মন্দিরে ঢোকার আগে এই হচ্ছে টিকিট কাউন্টার। এটা হচ্ছে টিকিট প্রাইস ফরেনারদের জন্য 600 টাকা আর ইন্ডিয়ানদের জন্য হচ্ছে 40 টাকা।
পুরীর জগন্নাথ ধাম থেকে দূরত্ব মেরে কেটে 36 কিলোমিটার। সেখানে ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে রহস্যময় এক মন্দির। আজ আমরা জানব এই রহস্যময় মন্দিরের কিছু রহস্য। কেন খোলা হয় না আজও এই মন্দিরের সদর দরজা? কেন হয় না এই মন্দিরে পুজো? এইসব বিষয়ে যেসব কথা প্রচলিত রয়েছে আজ সবকিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। প্রসঙ্গত 1255 খ্রিস্টাব্দে প্রথম নরসিংহদেব কোণার্কের মন্দির নির্মাণ করেন। তিনি ছিলেন পূর্বগঙ্গ রাজবংশের সন্তান। সংস্কৃত শব্দ কোণ ও অর্ক, এই দুটি শব্দের সংমিশ্রণে মন্দিরের নাম হয় কোণার্ক। অর্ক শব্দটির অর্থ হল সূর্য। এই মন্দির সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়েছিল বলে জানা গিয়েছে।
এটা হচ্ছে টিকিট চেকিং এর গেট। টিকিটটা এখানে চেক করবে, মানে আপনারা টিকিট কিনেছেন কি কেনেননি। There is the ticket. তো আমরা এখন যাচ্ছি, তো টিকিট চেকিং করেই আমরা ভেতরে একবার ঢুকবো।
আমি এখন সেই মন্দিরের সামনে আছি যেটা হচ্ছে ভারতবর্ষের ওয়ান অফ the most মানে রহস্যময় মন্দির এটা, ঠিক আছে। আর পৃথিবীর সপ্তম আশ্চর্য আপনারা শুনেছেন, কিন্তু এটা ভারতবর্ষের সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। তো যাচ্ছি আমরা এখন সেই রহস্যময় মন্দিরের ওপরে, যার দরজা 120 বছরের ওপরেও এখনো অবধি বন্ধ আছে। তো কবে খুলবে এই দরজা সেটা এখনো কেউ জানে না। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্য এখনই।
মন্দির গড়ে ওঠার পেছনে দুটি মত আছে। প্রথমত পূর্বগঙ্গ রাজবংশের নরসিংহদেব 1232 থেকে 1255 খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রাবনে অর্থাৎ আজকের কোণারকে এই মন্দির প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়ত পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বরূপে অত্যন্ত নয়ন ভোলানো ছিলেন, সব মহিলাদের নজর কাটতেন। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারদের মনে প্রতিশোধ স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ যখন গোপিনীদের সঙ্গে লীলায় ব্যস্ত, তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে। সেই সময় গোপিনীদের নজর তার উপর গিয়ে পড়ে। তখন কৃষ্ণ প্রচুর রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে কোণারকে সমুদ্রের তীরে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ ফিরে পেয়ে সমুদ্র তীরে এই মন্দির প্রতিষ্ঠা করে। 1800 শতক নাগাদ কোণারক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বর ও এর আশেপাশের এলাকা ধীরে ধীরে ঘন অরণ্যে ছেয়ে যায়। বুনোজন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভেতর। জলদস্যু ও ডাকাতের আস্তানায় পরিণত হয় কোণারক মন্দির। সেই সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এর ত্রিসীমানায় যেত না। পুরীর জগন্নাথ ধাম থেকে দূরত্ব মেরেকেটে 36 কিলোমিটার। সেখানে ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে রহস্যময় এক মন্দির। সূর্যালোকের উপর ভিত্তি করে অদ্ভুত ঘড়ি ছিল সেখানে। ব্রিটিশ নাবিকরা আবার এর নাম দেন ব্ল্যাক প্যাগোডা। এদেশের অত্যাশ্চর্য স্থাপত্য কীর্তিগুলির মধ্যে অন্যতম হল কোণারকের সূর্য মন্দির। পুরী ঘুরতে যাওয়া পর্যটকরা সুপ্রাচীন এই ধর্মস্থানের দর্শন না করে ঘরে ফেরেন না। যদিও ব্রিটিশ ঐতিহাসিকদের একাংশ একে অভিশপ্ত মন্দির বলে উল্লেখ করেছেন। শতবর্ষ প্রাচীন এই মন্দিরে বর্তমানে কেন হয় না পুজো? কি রহস্য লুকিয়ে রয়েছে সেখানে? ব্রিটিশ ঐতিহাসিকদের একাংশের দাবি, সুপ্রাচীন এই মন্দিরের চূড়ায় ছিল 52 টন ওজনের একটি বিশাল চুম্বক, যা সমুদ্রে চলাচলকারী জাহাজকেও টেনে নিতে পারত। চুম্বকীয় সেই মারণ আকর্ষণ কাটিয়ে পুরীর সমুদ্রে জাহাজ চালাতে পারতেন না কোনো নাবিক। অতিকায় জাহাজকে রীতিমতো পাড়ে টেনে এনে ধ্বংস করার ক্ষমতা ছিল বিরাট ওজনের ওই চুম্বকের। সেই কারণেই কোণারকের মন্দিরকে অভিশপ্ত বলে উল্লেখ করেন তারা।
ওড়িশার ইতিহাস অনুযায়ী খ্রিস্টীয় ষোড়শ শতকে কোণার্কের সূর্য মন্দির ধ্বংস হয়। 1508-এ বাংলার সুলতান সুলাইমান খান করনানের সেনাপতি কালাপাহাড় পুরী আক্রমণ করেন। তার হামলাতেই ধ্বংস হয় সূর্য মন্দির। বিশেষজ্ঞদের অনুমান, মন্দির ধ্বংসের সময় চূড়ায় থাকা অতিকায় ওই চুম্বকটিকে সরানোর নির্দেশ দেন সেনাপতি কালাপাহাড়। এর জেরে ভারসাম্য নষ্ট হয় মন্দিরের, ফলে ধীরে ধীরে ভেঙে পড়ে গোটা মন্দির। স্থানীয় উপকথা থেকে জানা যায়, এই মন্দির নির্মাণের সময় শর্ত দিয়েছিলেন রাজা নরসিংহদেব। তিনি এই মন্দির নির্মাণের সময় 1200 শ্রমিককে নিযুক্ত করেন এবং এও জানান যে এই মন্দির যেন 12 বছরের মধ্যে তৈরি হয়, আর এই শ্রমিকের সংখ্যা কম বেশি হওয়া চলবে না। কাজ শুরু হওয়ার পর এই 1200 শ্রমিকের মধ্যে একজন হলেন পুত্র সন্তানের পিতা, কিন্তু রাজার দেওয়া শর্ত অনুযায়ী দেখতে যেতে পাননি তিনি তার সন্তানকে। দীর্ঘ 12 বছর পূরণ হওয়ার পর তার সন্তান তার বাবাকে দেখতে আসেন এই মন্দিরে। তাকে দেখে জড়িয়ে ধরে তার পিতা এবং খুশিতে তার চোখের জল ধরে রাখতে পারেননি। কিন্তু এই খুশির ছাপ তার মুখে বেশিক্ষণ রইল না। তিনি জানতে পারেন এখনো মন্দির নির্মাণের কাজ 7 দিন বাকি। এর মধ্যে মন্দিরের মঙ্গল ঘট বসানো যাচ্ছে না, তাই তার সন্তান তাদের সাহায্য করে এই ঘট নির্মাণে। কিন্তু রাজার শর্ত অনুযায়ী 1200 জনের বেশি বা কম হলেও চলবে না এই মন্দির কাজ নির্মাণে। এই কথা রাজার কানে গেলে রাজা এই 1200 শ্রমিককে প্রাণদণ্ড দেবেন। তাই এই শাস্তি যাতে কেউ না পায়, তাই বালক ধর্মদাস মন্দিরের চূড়া থেকে লাফিয়ে আত্মহত্যা করলেন। তারপর থেকে অপবিত্র হয়ে যায় এই মন্দিরটি। তাই কোনোদিন এখানে কোনো রকম পুজো অর্চনা হয়নি। তবে এখনো নাকি নিশুতি রাতে মন্দির থেকে ভেসে আসে এক ভয়ালো আর্তচিৎকার।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর আশা করি আপনাদের এই হিস্টোরিক্যাল মন্দিরের আমার যে এই তথ্যগুলো আপনার সামনে তুলে ধরলাম, যা যা আমি আপনাদের কথা বললাম সব আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।